হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা হয়তো ভাবছেন যে Mofijul TV হারিয়ে গেছে। আসলে আমি হারিয়ে যাইনি, আমার রাস্তা পাল্টেছি কিন্তু আমার লক্ষ্য পাল্টাইনি। আমাদের এই চ্যানেলে এখানে আমাদের ভিডিও আপলোড করা হচ্ছে, প্রতি চব্বিশ ঘন্টা করে অন্তরে একটা করে ভিডিও আপলোড করা হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন আমাদের এই চ্যানেলে। বলতে গেলে প্রায় নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে। আমাদের এই U R Mofijul YouTube চ্যানেলে ভিডিও খুবই কম আসছে। আসলে আমরা একটু ব্যস্ত আছি, বিশেষ করে আমি অনেকটা ব্যস্ত আছি, তাই আমি সেরকমই ভিডিও দিতে পারছি না। এছাড়াও আমাদের গল্পের রাজা ইউটিউব চ্যানেল, সেটাও বসিয়ে রাখা হয়েছে, মানে সেই চ্যানেলেও ভিডিও আপলোড করা হচ্ছে না। শুধু একটা চ্যানেলেই ভিডিও আপলোড করা হচ্ছে, সেটা হচ্ছে সিগমা মেল ইউটিউব চ্যানেল। আর আসবে না বা আমরা ভিডিও করা ছেড়ে দিয়েছি, আসলে কিন্তু তা না। এতদিন শুধু আমি ফালতু জিনিস নিয়ে ভেবেছিলাম, এখন শুধু আমাকে নিয়ে আমি ভাববো এবং আপনাদেরকেও নিয়ে ভাববো। আপনাদের পরিবর্তন আমার লক্ষ্য। আমাদের যে কটি চ্যানেল আছে তাতে সক্রিয় হতে বেশ কিছুদিন সময় লাগতে পারে, তাই আমাদের ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান বা চব্বিশ ঘন্টা করে অন্তরে যদি আমাদের ভিডিও দেখতে চান, তাহলে আমাদের এই সিগমা মেল ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পারেন। এই চ্যানেলে আমি সক্রিয় আছি, আপনাদের মতামতগুলো জানাতে কমেন্ট করুন, আমি চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। কারোর কমেন্ট পাশ কাটিয়ে যাওয়া হবে না, প্রত্যেকটা কমেন্টের একটা একটা করে রিপ্লাই দেওয়া হবে। এবং এছাড়া একটা ব্যক্তি যদি দশটা কমেন্ট করে, সেই দশটা কমেন্টকেও রিপ্লাই দেওয়া হবে। আপনাদের একটাও কমেন্ট রিপ্লাই দেওয়া বাদ যাবে না। তবে মনে রাখবেন, Mofijul TV হারিয়ে যায়নি, Mofijul TV ক্যামেরার পিছন থেকেই কাজ করছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।